ও অনেক কাছে, আমি ওর দরজার সামনে দাঁড়ায় ছিলাম, আমার চোখ গোলা হয়ে গেছিল, কিচ্ছু দেখতেছিল না, অনেক ভয় পেয়েছিল।
আচ্ছা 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 যাও। আর শোনেন এখন যাও।
পরে আমি রাত্রে ওরে কইছিলাম যে ওরে ও আমি ও আমি ও আমার সব কথা শুনতে পায়, আমি ওরে যা বলি, ওরে আমি বলছিলাম যে হয় ওরে মাইরা ফেলাবো, নাইলে ওর বাবা মাকে মাইরা ফেলাবো।
হ্যাঁ
ওকে মারার জন্য ওর পা মুচকাই দিছি যাতে ওরে যখন আমি ধরি তখন যাতে ও কিছু করতে না পারে। পরে ও পরে রাত্রে আমি আসছিলাম, ও যখন কান্দতেছিল ওর বাবা মা তখন ওরে কথা কখনো থামায় নাই, ও কান্দতেছিল। পরে তখন আমি আমার অনেক কষ্ট লাগতেছিল, পরে আমি ওর ভিতরে আইছি, আই আমি অনেক কাঁদছি, অনেক কাঁদছি। ওর মা বাপ তাও বুঝে নাই, ওরা মনে করছে কি ওর মাইয়া কান্দতাছে, কিন্তু এত বছরে মাইয়া পালন করছে, মাইয়ারা এটাই জানে না যে ওর মাইয়া কখনো জোরে জোরে কান্দেই না। আর মাইয়া সবসময় রাত্রেবেলা কান্দে, আর মেয়ে সারা রাত কান্দে, সারা রাত কিন্তু ওর মেয়ে ঘুমায় না। ওর মেয়ে দিনে না ঘুমাইলেও সারা রাত ওর মেয়ে ঘুমায় না। ওর মেয়ের মানসিক চাপ অনেক দিন ধইরা, দশ পনেরো দিন ধইরা ওর মেয়ে জিজ্ঞেস করেন অনেক চুপচাপ থাকে, কারোর সাথে কথা বলে না, কারোর সাথে কথা বলে না।
কেন ওই যে বিবাহের ব্যাপারে কেন
না, ওর মেয়ের মানসিক চাপে ওর মেয়ের মাথা খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
মাথা? ও আচ্ছা
কালকে রাতের পর
কিসের সবাই বুঝলাম না।
বলতেছে।
কালকে রাতের পর ওর মেয়ে মানসিক ভারসাম্য হারাই ফেলছে। একটু আগেও আমি আসছিলাম, আমি ওর সাথে ছিলাম, ও অনেক দোয়া টোয়া পড়তেছিল, পরে আমি চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ
আমি আসলে ও বুঝে, ও হ্যাঁ ও বুঝে যে আমি আসতেছি বা কিছু একটা করবো।
বুঝে।
এই জন্য যখন আমি আসি তখন ও অনেক দোয়া কালাম পড়ে, দোয়া কালাম পড়া তারপরে আমাকে নিয়ন্ত্রণ করে যাতে আমি কাউকে কিছু না করি।
হ্যাঁ
ওর যে স্বামীটা আছে, ও স্বামীর উপরেও আমার অনেক রাগ, ও স্বামীও ওর অনেক কষ্ট দেয়, ওরে আমি মাইরা ফেলতে চাইছিলাম কিন্তু ওর কারণে পারি নাই। ও অনেক ভালো, ও কারো ক্ষতি চায় না, ও অনেক, ও আমাকে বুঝে, ও আমাকে নিয়ন্ত্রণ করতে পারে, ও আমার সাথে কথা বলতে পারে।
আচ্ছা যাও সুফিয়া, এখন বোন আমরা
ওরা ওদিন তেল লাগাই দিছে, ওরা মনে করছে কি আমি চইলা যাব, কিন্তু আমার কষ্ট কম হইলো, ওর মেয়ের কষ্ট বেশি হয়েছে। কারণ ওই তেলে ওর মেয়ের এইখানে জইলা গেছিল, পরে রক্ত এই জায়গায় জমাট বাইরা গেছিল। হ্যাঁ, ওকে ওর মেয়ে বুঝে নাই, কষ্ট কিন্তু ওর মেয়েরই হয়েছে। ওরা যদি ওর মেয়েরা যদি ওরা একটু বুঝতো তাইলে আজকে এই দিন হইতো না।
ওই যে অনুজুয়েলারিজ। হ্যাঁ
ওর মেয়ে মানসিক ভারসাম্য হারাই ফেলছে।
আচ্ছা যাও। আচ্ছা সুফিয়া বোন এখন যাও। আমি
আমি যাব না, আমি তখনই যাব যখন আমি দেখব যে ওই যে বর্ষার মতো যাকে ওকেও কিন্তু আমি ছেড়ে দিছি, ও ওর কিচ্ছু করা
কে ওর
আর বান্ধবী,
লাগে নাই, ওর কিচ্ছু করা লাগে নাই।
বান্ধবী?
জানেন, ও অনেক সুন্দর, ও অনেক ভালো একটা মেয়ে, বাবা মার সব কথা শোনে, কেউ কিছু বললে ও ওর মতো চুপ কইরা চুপ কইরা সব কিছু সহ্য করে, মানে উত্তর দেয় না সহজে, সহজে ও উত্তর দেয় না।
আমরা তো এটাই চাই যে সব শুনুক।
এই কারণে আমি ওই মেয়েটা মানে অনেক দিনই ছিলাম ওদের বাসায়। ওই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, কোরআন শরীফ পড়ে, ওর মা ও পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, কোরআন শরীফ পড়ে। পরে ওর মেয়েরা যখন ডাক্তার দেখাইছে, এরপরে ডাক্তার যখন বলছে, পরে আস্তে আস্তে ওর মেয়েদের মেয়ের সাথে ওদের সম্পর্ক ভালো হয়েছে। ও ডাক্তার তো ওর মেয়েকে বলছিল যে ওর মেয়ে ব্রেন স্ট্রোক করবে মানসিক চাপে। পরে এই কথা শুই না, পরে ওরা ওর সাথে অনেক ভালো ব্যবহার করছে। ও এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারপরে কোরআন শরীফ পড়ে, ভালো আছে।
আচ্ছা যাও, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ওর মতো আমি তো ওর সাথে থাকি না, ও যখন কষ্ট পায় তখন আমি ওর সাথে আসি।
আসেন। আচ্ছা
হ্যাঁ, আইসা আসি, কারণ সবাইকে শিক্ষা দেওয়ার জন্য আসি।
আচ্ছা
ও তো কাউকে জবাব দেয় না, এই জন্য আমি আসি ওর হয়ে সবাইকে জবাব দিই।
কথা বল জব। আচ্ছা অসংখ্য ধন্যবাদ।
এই রোগীর রোগীর মার সাথে কি কোনো জিনের কোনো সমস্যা আছে নাকি?
না,
হুম,
আচ্ছা যাও। আচ্ছা
ও অনেক সুন্দর তো, এই কারণে জিনের নজর পড়ছে ওর, ওর
নজর।
এটা কি এখনো আছে?
ও আছে ওর উপরে। হ্যাঁ,
এই জন্য কি আমার স্বামীর তো ক্ষতি হয়,
আচ্ছা ট্রিটমেন্ট দিচ্ছি।
না না,
স্বামীর তো ক্ষতি করে।
আচ্ছা এখন শোনেন সুফিয়া বোন, এই যে সুফিয়া বোন, এ ওর নাম, এই মেয়েটার নাম।
কোনো ক্ষতি করে না। যদি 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 তোমাদের কিছু হয় তাইলে একমাত্র ওর জন্যই হবে, কারণ ও যদি কোনো কষ্ট পায়, যদি অনেক কষ্ট পায়, তাইলে আমি তার ক্ষতি করব, তাকে কষ্ট দিব,
জান্নাতুল ফেরদৌস জেরিন। হ্যাঁ,
আচ্ছা যাও, এখন ফাইনাল চলে আসছে জুমার নামাজ তো জুমার দিন।
শিক্ষা।
এখন যাও সুফিয়া বোন, এই মেয়ের নাম হলো জেরিন, আপনার নাম হলো সুফিয়া।
হ্যাঁ, আমি সব জানি।
আচ্ছা যাও, এখন এদের ফ্যামিলি যা যেটা করার দরকার আমি করে দিচ্ছি। আর আপনার প্রতি যেন তারা কোনো সদাচরণ খারাপ আচরণ না করে সেটা।
না, আমি ওদের কোনো ক্ষতি করব না, আমি চলে যাব।
আচ্ছা শোন, হ্যাঁ
ও ও ও কিছু ভুল করে কি, ওদের বাসায় ওই যে জিনের জিনের আসর আছে ওদের বাসায়, অনেকগুলা ছিল, ওরা অনেকবার জিনে ধরছে কিন্তু।
হুম এ মেয়েকে।
হ্যাঁ, অনেকবার ধরছে। ও বলছে ওর মাকে অনেকবার বলছে যে ওই তা ওই যে ওইখানে একটা হুজুর আছে, ওটা একটা ভণ্ড হুজুর, জানেন ও কি করছে? ও ভণ্ড হুজুর সবাইকে তাবিজ দেয় আর বলে কি যে সে ঠিক হয়ে যাবে। অনেক টাকা খায় ও, অনেক টাকা খায় ওরা, অনেক টাকা খায়।
আমাদের কাছে দুইবার খাইছে, দুইবার খেলেছে।
ওদের কাছে নিয়ে যায়, একটু দোয়া কালাম করে ফু দেয় আর মনে করে কি সব সমাধান হয়ে গেছে। কিন্তু ও যে ভণ্ড এটা তো কেউ জানে না, কেউ জানে না।
আচ্ছা যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সব গোপন তথ্য পাস করেন।
ওর সমস্যা আছে, ওর জিন, তারপরে মরা মানুষ,
আচ্ছা যাও।
হুম।
তারপরে আত্মা,
হুম
কুফুরি কালাম, কালা জাদু, এইসবের প্রতি মানে ওর জানার ওর জানার বলতে কি, ওর অনেক কৌতূহল।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
ওর আগে অনেক সাহস ছিল। ও রাত্রেবেলা তিনটা, সাড়ে তিনটা, চারটা তখন ও সিঁড়ির ওইখানে দাঁড়ায় কথা বলতো। ওদের বাসায় কিন্তু জিন ছিল, জিন আছে, এখন আছে। ওই জিনকে দেখতে পাইতো, ও দেখতে পাইতো দূরের থেকে, ওর দিকে মানে ছায়ার মতো, ওইটার কাছে যায় দেখার চেষ্টা করতো।
হ্যাঁ
অনেকবার ও দেখছে, এই কারণে মূলত ওরা ইয়া করছে। আর ও সবসময় একটু চুপচাপ থাকে তো, নরম প্রকৃতির, একা একা থাকে, নিজের সাথে নিজে কথা বলে, এইটাও একটা দুর্বলতা। হুম, আবার আয়নার দিকে তাকায়, আয়নার সাথে কথা বলে।
আচ্ছা,
তারপরে মানে গোসল যে করে তখন ওর মানে উলঙ্গ হয়ে গোসল করে। ও ওর দোয়া কালাম পড়ে তখন গোসল করা উচিত, তাইলে ওই জিনরা কিন্তু আর দেখতে পায় না, ওই জিনরা সবকিছু দেখে। আর ওদের সবার উচিত নামাজ কালাম পড়া, তারপরে কোরআন শরীফ পড়া। ওর মেয়ে ওর মেয়ে কলেমাও জানে না, জানেন? ওর মেয়ে মুসলমান, কিন্তু ওর মেয়ে কলেমাও জানে না,
কালেমা জানো না
মেয়েরা দুই দুই খতম দেওয়া হয়েছে কোরআন শরীফ, এটা কেমনে দিল?
ওর মেয়ে কলেমাও জানে না।
তাই নাকি?
হ্যাঁ, নামাজও পড়তে জানে না, নামাজ কয় রাকাত এটাও জানে না।
কোরআন শরীফ খতম দেওয়া হইলাম, এটা শিখে নাই, দুইবার খতম দিছি তো।
বাসায় বই যে পড়াইছে নাম কেউ
না, ওর মেয়ে সাপ শিখছিল। ওর একটা হুজুর ছিল, ওই হুজুরের অনেক প্রিয় ছিল, অনেক মানে ভালোবাসতো, কাছের ছিল। ও অনেক ভালো, ওর মেধা ভালো, ও অনেক ভালো কিছু করতে পারবে, ওর পড়ালেখাও ভালো হবে। ওর ওই
এখন পরে।
ইন্টার ফার্স্ট ইয়ারে পরীক্ষা দেওয়াইছি
কে এখন না
হবে না তো, হবে না তো, পড়ালেখা হবে না তো, ওর মানসিক ওই সমস্যা আছে।
কষ্ট করে।
আচ্ছা যাক, সব ফাইনাল, অসুবিধা নাই, আমি ফাইনালে চলে যাই।
দুইটা পরীক্ষা দিতে পারে নাই।
যাক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজান হয়ে গেছে, জুমার সময় আর বেশি নাই।
আর একবার চিরজীবনের মতো যাইতে কোন চিরজীবন
হ্যাঁ শোনেন,
না, আমি
যাইব
আরে কথা বললেন না তো, আমি কই এখন যারা খারাপ জিন আছে ওদের বাসায় সেটা আমি করে দিচ্ছি,
তুমি কথা বলো।
কইরা যাইব, গরমে লাগবে।
আর ওদের ওর মা যে ভুলগুলা করছে এটা আমি করে দিচ্ছি। আর বর্তমান আচ্ছা বাবাও করে, আর ওর বর্তমান আচ্ছা
ওর বাবাও ভুল করে, ওর ফুপা একটা আছে অনেক খারাপ, টাকার অনেক অহংকার, ওর টাকা আমি ধুলায় মিশাই দিব।
আচ্ছা
আচ্ছা হ্যাঁ করে মাফ করে দেন, এরা তো বুঝে না, এরা তো।
দুলা মিশিয়ে দেন, সমস্যা না। আর যে স্বামী তার তার পরিবার, এরা কি এর সাথে ভালো ব্যবহার করে না? ওটা কি থাকবে কি থাকবে না?
না, ওরা কেউ ওকে দেখতে পারে না, ওর ফ্যামিলি ওকে পছন্দ করে না,
এখন এটা কি থাক, ওর ফ্যামিলি যদি এর পছন্দ না করে, এরা কি থাকবে কি থাকবে না? আপনি সিদ্ধান্ত দেন, তারপর আমি করে দিচ্ছি।
ওদের সাথে সংসার থাকবে না।
থাকবে না তাহলে আর হুদে এখানে জোড়াতালি দিয়ে আর কোনো লাভ নাই, যা সিদ্ধান্ত দিয়ে তাই করবেন। ওকে,
ওর অনেক ভালো
ওরা।
ওর
আচ্ছা যাও, ধন্যবাদ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া।
আমি যাব না,
আচ্ছা, আপনি যা করার আমি আপনাকে সিদ্ধান্ত দিব।
আমি যাব,
হ্যাঁ, আমি আপনার বলি, আমি আমি বলি
আমি আমি যাব। আমি ভালো মতো আপনাকে সবকিছু বলছি না?
অবশ্যই
আমি কি ওর কোনো ক্ষতি করছি?
আমি আপনারে বলি, আপনি কি আমার এখানে আপনি কি আমার এখানে এসে আমার অবস্থা বুঝছেন না?
আমি তো ওর কোনো ক্ষতি করিনি।
আপনার হ্যাঁ
আমি চইলা যাব যখন আমি দেখব ও সম্পূর্ণ সুস্থ আছে, মানসিকভাবে সুস্থ, ওর ঘরে সবাই নামাজ কালাম পড়ে, দান খয়রাত করে, ওদের সবার মন পরিষ্কার হয়ে গেছে, ভালো হয়ে গেছে,
সুস্থ ভালো এবং তারা হ্যাঁ হুম হুম ওটুকু না ওটুকু না
তখন যখন দেখবো যে ও মানসিকভাবে অনেক খুশি, হাসি
আমি ধরে
হুম ওই যে ভালো কথা।
খুশি, অনেক ভালো আছে, তখন আমি এমনি এমনি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।
বর্ষার থেকেও তো আমি এমনি এমনি চলে গেছি, আমি ওর কোনো ক্ষতি না, ওর সাথে ছিলাম না, কিন্তু আমি ওরা দেখা দিই।
আগে ছিলেন বর্ষা, ওর বান্ধবীর লগে ছিলেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যালো ভিউয়ার্স, দীর্ঘক্ষণ ভিডিওটা করছি, আসলে বিস্তারিত আমার পাশে বসে আজকে ওখানে বৈঠকে দিলাম না, কারণ ওখানে বসার পরে জিনটা আমাকে বিস্তারিত
আর হ্যাঁ, ও কোনো মরা বাড়ি, তারপরে চার মাস চার রাস্তার
বা
মোর।
মোড়, তারপরে
মোরে জন্ম যারা হয় বাচ্চা হয় এই ব্যাপার।
হ্যাঁ, এইসব যেসব জায়গায় ক্ষতি আছে ওইসব জায়গায় ও যাইতে পারবে না,
সমস্যা কি হবে?
আচ্ছা ধন্যবাদ।
কখনোই যাতে ও না যায়।
খুতবা বলে কিছু দেয় না,
আচ্ছা
যে যারা ওই আত্মহত্যা করবে ওইসব
নামাজ শেষ করে একটা রাত দিয়ে মানুষের
ওদের বাড়িতে।
জায়গায় ও যাতে না যায়, কখনোই না যায়।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
আরো ওই বাসার, যেই বাসা আমি থাকি ওই বাসার পুরা লাইনে ও যাইতে পারবে, কখনোই যাতে না যায়। ওদের ওই ওই বাসার লাইনে এইরকম, হ্যাঁ বাসার ইয়ার এরকম, এই আমি তো এখানে থাকি, আর এই সোজা একটা রাস্তা আছে, এই রাস্তার সাইডে আম গাছওয়ালা একটা বাসা আছে, ওই বাসায় ওই না আম গাছওয়ালা ওই জায়গায় অনেক বাসা আছে, প্রায় চার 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 পাঁচটার মতো, মানে আলাদা আলাদা বাসা।
হ্যাঁ আছে গেদা। হুম চার পাঁচটা। হ্যাঁ
তো ওই বাসায় একটা মেয়ের মারা গেছে, কবরস্থান আছে।
হুম হ্যাঁ
তো মনে করে যে আমি ওই মেয়ে, কিন্তু আমি ওই মেয়ে না, আমি ওই মেয়ে না।
আচ্ছা আচ্ছা
ওই যে আগের যে হুজুর ছিল না, ও আমার কোনো কথাই শোনে নাই, ও আমার কিছু বলতেই দেয় নাই, খালি বলে তোরে বোতলে ভরমু, তোরে বোতলে ভরমু।
আচ্ছা যাও, উনি আর আমি তো আর এক না। আপনার সকল কথা আমি শুনছি কিনা, সুতরাং যেটা ভালো হলে আমি এখন সিদ্ধান্ত ওদেরকে দিয়ে দিব। হ্যাঁ শোনেন সুফিয়া, সুতরাং আপনার পক্ষে আমি আছি। কে আছি? আপনার পক্ষে আমি আছি, ঠিক আছে? খুশি না বাজার? খুশি তো? ওকে। সুতরাং ওর জন্য করব।
ওর জন্য করবেন সব।
আর এই মেয়েকে যে সকল খারাপ জিনেরা ক্ষতি করছে এবং তার শ্বশুরবাড়ির, এই মেয়ের শ্বশুরবাড়ি স্বামী যারা ক্ষতি করছে, ওইটা আমি ব্যবস্থা করছি ইনশাল্লাহ। ওকে।
ওই ছেলেটা।
ভালো,
আচ্ছা, সেটা আমি করতেছি। ওকে,
ওই ছেলেটার চরিত্র ভালো না জানেন।
হ্যাঁ
ওর ওই যে বোন আছে না, ও মনে করে কি ও জেরিনকে বলে না, কিন্তু ও তো মানুষ, আমি তো মানুষ না, আমি সব জানি।
হ্যাঁ
ওই ছেলেটা, ওর যে বোন আছে না, আপন মায়ের পেটের বোন, ওর সাথে তো শারীরিক সম্পর্ক হয়েছে। এই মেয়ে এত ধৈর্য, এই মেয়ে সব কিছু নিজের ভিতরে রাখছে, কখনো ওই ছেলেকে খারাপ বানায় নাই জানেন। সবার সব কিছু ওর নিজের ভিতরে রাখে, কখনো কাউকে কিছু বলে না,
হ্যাঁ, অন্ধকার স্যার, ওই তো অনেক ধৈর্যশীল, বুদ্ধিমতী।
কখনো কাউকে কিছু বলে না।
যাক আলহামদুলিল্লাহ।
কারণ ও বললে তো ওই ছেলেটা খারাপ হয়ে যাবে, ওর ছেলেটাকে খারাপ বলবে, এই জন্য ও কখনো কাউকে কিছু বলে না।
আচ্ছা যাক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওর একটা বান্ধবী, ওর অনেকগুলো বান্ধবী আছে যারা ওই যে খারাপ, মানে ওর যাদের মানে কর্ম দেখে ওর মনে হয়েছে যে ছেলেগুলা ভালো না, ও তাদের সবাইকে তা ওই সব ছেলের থেকে ছাড়াইছে, কিন্তু বেচারি নিজেই ছুটতে পারে নাই, হাইসা গেছে।
আচ্ছা আচ্ছা যাক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার কথাগুলো আমি খুব মনোযোগ দিয়ে শুনছি।
ওর বিয়ায় ব্যাগরা দিছিলাম আমি, ওর বিয়া দুইবার ঠিক হয়েছিল, একবার আমি বিয়া সরাইছিলাম, ওর ওর মস্তিষ্ক মানে সরাই দিছিলাম যে বিয়া, ও বলছিল যে না করবে না, ও তখন না এর কিছুদিন পরে তারপর ও আবার রাজি হয়েছে যে না হ্যাঁ, কারণ কি ও ভুল করছিল, অনেকগুলা ভুল করছে, অনেক পাপ কাজ করছিল।
আচ্ছা যাও, শোনেন। হ্যাঁ ভেঙে দিছে। হ্যাঁ,
পরে ওর মা দেখছে, দেখার পরে পরে ওরে ধরছে, ওরা অনেক কথা শুনাইছে, মেয়েটা চুপ করে সবকিছু সহ্য করছে, ছেলেটাকেও কিছু বলে নাই। পরে ওই যে ছেলেটা আছে, ওই ছেলেটা পরে কি করবে, পরে মেয়েটাকে কথা শোনাইতেছে, পরে মেয়েটা ওই ছেলেটাকে বলছে, পরে ছেলেটা বলছে কি ঠিক আছে তোমাকে আমি বিয়ে করব। মেয়েটা কিন্তু বলে নাই যে ওকে বিয়ে করতে, ছেলেটাই বলছে ওকে বিয়ে করবো। আর ওর মা ওকে অপশন দিছে যে হয়তো এই ছেলেকে বিয়ে করবি, নাইলে এই ছেলের সাথে তোর আর কখনো দেখা হবে না যতদিন পর্যন্ত ওর ফ্যামিলি। তো ওরা দুজন তো থাকতে পারবে না। ওই মেয়েটা মানে ওই ছেলেটা যদি কিছু হয়, এত পাগল, পাগলই হয়ে যাবে এই মেয়েটা,
বাইরে যা শোন, ওইদিকে শোয়ার জায়গা আছে, রুমে যান।
মইরাই যাবে এই মেয়েটা,
আচ্ছা।
মইরাই যাবে এই মেয়েটা।
আচ্ছা যাও, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ তো শুনেন আমার কথা, পরে ওই মেয়েটা বাধ্য হয়ে পরে ওই ছেলেটাকে বিয়ে করতে রাজি হয়েছে। তাও কয় কি এই এই যে কয় কি এই পোলা কয় আরে আরে নাকি হেরা সবাই প্রেশার দিয়া বিয়া করাইছে। আরে তুই তো তুই তোরই তো দোষ, তোর কারণেই তো তোর বিয়া করা লাগছে। আরে মা আছে খালি এরে কইব হ্যাঁ তো নিজের পায়ে নিজে কুড়াল মারছ, নিজের পায়ে নিজে কুড়াল মারছ, আর তো বুঝছি যে আর নিজের পায়ে নিজে কুড়াল মারছে, এটা কার কি আছে?
আচ্ছা যাও, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনার সকল পরামর্শ আমরা মেনে নিয়েছি। এখন যা করলে ভালো হবে সেটাই আমি করব। আর ওরা যেন সামনের জীবন ওদের সুন্দর যায় সেটাই আমি এখন করব।
যাবে না তো, শাশুড়ি ভালো না তো,
না, ওইটা বাদ দিচ্ছি, ওইটা তো আর হবেই না, ওটা তো আপনি বলে দিচ্ছেন।
শাশুড়ি খালি ব্যাগরা দিবে, ও শাশুড়ি ওর বোনকে কি জানি খাওয়ায় জানেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে আমি দেখে দিচ্ছি। তাহলে কার বোন?
ওর বোনও কুফরি কালাম করে।
মানে ছেলের বোন?
হুম হুম
না,
কার?
তাহলে
ওই ছেলে ছেলের মার বোন।
স্যার খালা খালা খালা।
খালা, ছেলের খালা।
হ্যাঁ, কুফরি কালাম করে, অনেক কুফরি কালাম করে।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এখন তাহলে আমরা এখন নামাজে চলে যাব, আপনি বেরিয়ে যান, আমি এর কাজটা করে দিয়ে ওদেরকে ভালো করে বুঝিয়ে চলে যাব।
আচ্ছা, এই এই মেয়ের মা বাবার ভিতরে কোনো কোনো সমস্যা আছে?
এই মেয়ের মা বাবার ভিতরে সমস্যা আছে, অনেক সমস্যা আছে।
কি সমস্যা আছে?
এরা দুইজন কেউ কাউকে বিশ্বাস করে না, খালি টাকার পিছনে দৌড়ায়, খালি টাকা টাকা করে।
আচ্ছা, এখানে
নামাজের সময় শুক্রবার।
তিনটা মেয়ে, তিনটা মেয়ে পালতে পারে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা যাও, সমাধান এই জানো। আচ্ছা যাও, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ঠিক আছে সুফিয়া, আপনার ঘটনা ধরুন আজান হয়ে গেছে, নামাজের বাকি আর দশ মিনিট আছে, জুমার নামাজ।
ওই পেশেন্টটা
এই ফ্যান দেন না, ফ্যান দেন না, দেন না। তাহলে আপনি এই যে শোন আমার দিকে তাকান, যা করার আমি করে দিচ্ছি, সমাধান আমি দিয়ে দিচ্ছি, ওকে ইনশাআল্লাহ।
তাইলে মানুষ মেয়ের এই যে সমস্যা, এটার কি হবে?
এই যে এর মানসিক যে সমস্যা তা আপনারা ডাক্তার দেখাবেন, ঠিক আছে? একজন আপনাদের ফাঁসিই তো মিরপুর না, ওখানে তো
হ্যাঁ
নিউরোসায়েন্স।
নিউরো সায়েন্স ফাঁসিই তো, ও নিউরো সায়েন্স ওখানে একটা ডাক্তার দেখে দিবেন, ডাক্তার ওষুধ আর আমি যেগুলো দিচ্ছি সেগুলো দিচ্ছি, ইনশাল্লাহ মেয়ের স্বাভাবিক হয়ে যাবে।
আমি দেখবো, আমি আসবো।
আচ্ছা আপনার সাথে আমার কথা হবে, ঠিক আছে? ওকে, আউযুবিল্লাহ, ধরে নাচতে ইয়ে হয়ে যাবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
না না
আস্তে কাটতে যাবো। ওর নাম জানি কি? জেরিন। হ্যাঁ জেরিন, জেরিন। আম্মু, এই জেরিন, ওরো ওরো
আব্বা ওঠো ওঠো বাবা, মা
কিসে? এই যে তোর বাবা,
হুজুর আমি কি জানি ভুল গেছি হুজুর,
কিচ্ছু সমস্যা নাই,
কিছু না কিছু না,
আমি ভুল গেছি হুজুর।
আল্লাহ বলে সব ঠিক হবে, ঠিক হবে, ঠিক হবে।
না না আমি কি জানি ভুল গেছি হুজুর, আমার কি জানি মুইচা গেছে, আমি কিচ্ছু মনে করতে পারি না।
না না কিছু না, সব ঠিক হবে। বেরোনে সব আসবে আসবে আসবে, বড় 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 বড়, সব বলবো না, তোমার সব বেরোনে আইবো, তোমার সব আছে, দাদা কিচ্ছু হয় না পাগল, সব ঠিক হবো, তুমি কিছুই বলো না, সব ঠিক হবে, হুজুরে সব দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, তোমার বেরোন ঠিক হইব, ঠিক হইব, ঠিক হইব, ঠিক হইব।
কিছু হয় না মা।
এই যে এখন, এই যে দেখো, এদিকে দেখো, আমার দিকে দেখাও, এমন, আহারে, এই যে দেখাও, এই যে কান্দো না, আহারে সময় নাই রে, কান্দো না, এই দেখো, এটা কেটে তো, এই যে এটা, এটা এদিকে তাকাও, এটা কেটে, তুমি বলছো কেন?
হুজুর দিকে তাকাও।
এই দেখো, এই যে কেটে, এটা, এই যে দেখাও, ওটা তোমার আম্মু না? হ্যাঁ, এটা কে?
এটা কেডা? এটা কে?
এদিকে আসো, এই আম্মু এসো, এটা হলো সিনো, এই যে দেখাও, এটা কে?
পানি যে বাবু যাবে তোর কোলে দেখ।
এই যে দেখো, এই যে দেখাও,
এটা কে? এটা কে?
এটা কে? এই যে জারিন, আম্মু বলো তো এটা কে? সিনো এটা? এটা কে দেখো তো, এটা তোমার বোন না? হ্যাঁ, এটা তোমার বোন? হ্যাঁ, ওই যে, ওই যে বাবু কোলে আসবে।
এটা কেডা? এটা কেডা?
গরম গরম
আচ্ছা ঠিক আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির ধরো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কিছুই বলো না, তোমার ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দাও দাও
দাও, এর নাকে মুখে একটু তেল দিয়ে দেন তো ভাই। জরিন, এই জরিন, এই যে হুজুর দিকে তাকাও, দেখো তো এটাকে তোমার আম্মু না? এই যে তাকাও, এই যে তোমার বাবা, নাকে ভালো নাকে মুখে দেন, মুখটা দেন।
পুরো মুখে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। মেয়েটির সাথে জিনের পুরা বিস্তারিত একটি কাহিনী শুনছেন। মেয়েটির মা হয়তো মেয়ের ভালোর দিকে বিবেচনা করে একটা দুর্ঘটনা হয়ে গেছে, বাবার অজান্তে একটা বিবাহ শাদী হয়ে গেছে, আজকে আমরা তা প্রমাণ পাইলাম। তো যাও, এটা একটা সমাধান আছে, এটা কোনো টেনশনে কিছু না। আল্লাহ রাব্বুল আলামিন যেন ভালো আছে, ভালো রাখেন, দোয়া করি। আমার ঠিকানা তো সবাই জানা আছে, গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। আমার mobile number zero one six seven zero six five seven five three seven আমার মোবাইল নাম্বার। মেয়েটির জন্য দোয়া করবেন, সে মানসিকভাবে এখন ভারসাম্যহীন, কারণ তার জিনের আনা black magic করে তার অনেক ক্ষতি করেছেন। আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন এবং তার সারা জীবনটা যেন ভালো যায়। ওকে, অসংখ্য ধন্যবাদ, খোদা হাফেজ। জেরিন দাঁড়াও।